আজ সিঙ্গুর বেড়াবেড়িতে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে বিশ্ব শৌচাগার দিবস পালিত হলো। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী Becharam Manna, Mission Director Sanitation Santosha Gobi, DM Mukta Arya, ADM সহ বিশিষ্ট ব্যক্তিরা। সেই ছবিটাই তুলে ধরলাম আমরা।
এবং বিদ্যালয়ে ও জনবহুল স্থানে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ যাতে কমিউনিটি শৌচাগার ব্যবহার করে, সে বিষয়ে তাদের সচেতন করব। আমি শপথ গ্রহণ করছি যে আমি কঠিন বর্জ্য পদার্থের নিরাপদ নিষ্কাশন করব ও অপরকে উৎসাহিত করব। আমি শপথ গ্রহণ করছি যে আমি তরল বর্জ্য পদার্থের নিরাপদ নিষ্কাশন করব ও অপরকে উৎসাহিত করব। আমি শপথ গ্রহণ করছি যে একমাত্র ব্যবহারযোগ্য প্লাস্টিক ও থার্মোকল ব্যবহার সম্পূর্ণরূপে বর্জন করব এবং অন্যরাও যাতে ব্যবহার বর্জন করে সে বিষয়ে তাদের সচেতন করব। আমার একমাত্র উদ্দেশ্য হল সমগ্র হুগলি জেলাকে স্বচ্ছ ও নির্মল মডেল জেলা হিসেবে গড়ে তোলা। ধন্যবাদ।
দেখুন, আজকে আপনারা সকলেই জানেন, আজকে বিশ্ব শৌচাগার দিবস। এই উপলক্ষে আমরা স্বচ্ছ ভারত মিশন এবং মিশন নির্মল বাংলা প্রকল্পে সারা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয়ভাবে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রোগ্রামটি আমাদের হুগলি জেলার সিঙ্গুর ব্লকের বেড়াবেড়ি এসডব্লিউএম প্রকল্পের মধ্যে অনুষ্ঠিত হলো। এখানে যেমন পঞ্চায়েত দপ্তরের স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলার মিশন ডাইরেক্টর সন্তোষা গুপ্তি সাহেব যেরকম ছিলেন, আমাদের ডিএম ছিলেন মুক্তা আর্যা মহাশয়া এবং অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন পীযূষ গোস্বামী, এডিএম এবং জনপ্রতিনিধিরা এখানে এসডিও ছিলেন এবং এখানকার আমাদের হরিপালের বিধায়ক করবী মান্না এবং পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি সকলেই এখানে উপস্থিত ছিলেন। এবং এখান থেকে আমরা রাজ্যের প্রায় সমস্ত আইসিডিএস যেখানে নতুন শৌচাগার হয়েছে সেগুলো যেরকম উদ্বোধন করা হলো, প্রাইমারি স্কুলে যেগুলো নতুন করা হয়েছে শৌচাগার সেগুলো উদ্বোধন করা হলো। এবং এ রাজ্যের কমিউনিটি ল্যাট্রিন যেগুলো জনবহুল এলাকায় নতুন করে আমরা যেগুলো তৈরি করেছি, সেটা আমরা আজকে উদ্বোধন করলাম। এবং আজকের এই বিশ্ব শৌচাগার দিবসের মূল লক্ষ্য হচ্ছে যে একটি মানুষও যেন না থাকে যে শৌচাগার ব্যবহার করে না, অর্থাৎ আমাদের বাংলার প্রতিটি মানুষ যাতে শৌচাগার ব্যবহার করে, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এবং আজকের এই শৌচাগার, বিশ্ব শৌচাগার দিবসের মুখ্য উদ্দেশ্য।
আগামী দিনে এই যে মডেল করে গড়ে তোলা হবে, ওটা যেটা বলছিলেন যে এমনি তো
আমরা মানুষকে সচেতন করছি, মানুষকে সচেতন করে আমরা এমনই এই প্রকল্পের ধারাবাহিকতার উন্নয়নকে শিখরে পৌঁছাবো যে সারা ভারতবর্ষের 10 বছরে পশ্চিমবঙ্গের ধারে কাছে কেউ থাকতে পারবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।